হরে কৃষ্ণ রাধে রাধে গৌর হরি হরি বল জয় গোবিন্দ জয় রাধা রানী রাধে রাধে পরম পবিত্র একাদশী এই একাদশীর নাম অপরা একাদশী আমাদের এই একাদশী পালিত হবে ভারতে তিনই জুন সোমবার তো চলুন আমরা জেনে নিই অপরা একাদশী ব্রত এবং কথা ও ভগবতী বাসুদেবা ও ভগবতে বাসুদেবা ও ভগবতে বাসুদেবা অপরা একাদশী মহারাজ সুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার বা কী আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পুণ্য প্রদানকারী মহাপাপ বিনাশকারীও পুত্র দান কাহি এই একাদশী নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্মহত্যা গ হত্যা ধ্রুণ হত্যা পরনিন্দা পরস্ত্রী গমন মিথ্যা ভাষণ প্রভৃতির গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্য দান করে ওজন বিষয়ে ছলনা করে শাস্তির মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষীর মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরগামী হয় কিন্তু সেই সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ সানি যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পূর্ণ হয় দয়াধামে বিষ্ণুপাদ পদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায় সিংহরাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্থানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রিনারায়ণ সেবায় সূর্য গ্রহণে কুরুক্ষেত্রের স্থানে হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সম্পাদনে যে ফল লাভ হয় এই অপরাব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরাব্রত পাড়ুক বৃক্ষের কুঠার স্বরূপ পা পরূপ দাবাগ্নির মতো পা অন্ধকারের সূর্য সদৃশ্য এবং পাপহস্তির সিংহ স্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদ্বুদের মতো তার জন্ম মৃত্যুই কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ রাধে রাধে গৌর